আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। India র দাদাবাবুরা শুনেছেন তো, বাংলাদেশি পর্যটনের জন্য, বাংলাদেশি যে মানুষ আসা যাওয়ার জন্য আপনারা না খেয়ে বাঁচার উপক্রম হয়েছে।
ব্যবসা করি বাসের ব্যবসা, বাসগুলো ব্যাংক থেকে আমার ঋণ করিয়ে বাসগুলো রাস্তায় চালাতে হচ্ছে। বিগত চার মাস ধরে আমি ব্যাংকের কোনো ইএমআই দিতে পারছি না, তাহলে আমি ডুবতে বসেছি। আমার মতন আমার সহপাঠীরা যারা আছে তারাও ডুবতে বসেছে।
শুভেন্দু অধিকারী নাম বললে দিন খারাপ যায়, নামটা বললেই একেবারে মুডও চটকে যায়, দিন খারাপ যায়, কালো বেড়ালের মতো রাস্তাঘাটে ফাট করে বেরিয়ে গেল।
ওয়াও, India বাংলাদেশিরা পাওয়ার কি দেখতে পেরেছেন? ভিসা শুধু বন্ধ করেছেন। এই কারণেই আপনার কিছু অংশ রাজ্য আপনার পাছায় বাস দেওয়ার জন্য রেডি হয়েছে। ওই অঞ্চলগুলো বাংলাদেশিদের উপরে নির্ভরশীল। যদি বাংলাদেশি কেউ না যায়, না খেয়ে মরতে হবে তাদেরকে, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিতে হবে, হোটেল, রেস্তোরাঁ, হসপিটাল, ট্রানজিট ব্যবস্থা সব কিছু না খেয়ে বাঁচার উপক্রম হয়েছে দাদাবাবুরা। বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের দেশ। বাংলাদেশ জানে কার সাথে কি বাঞ্জে চলতে হবে, বাংলাদেশ জানে কারে কি বাঞ্জে চালাতে হবে। এটা বাংলাদেশ। আপনাদের কাজ হলো হিন্দু মুসলমান করে অরাজকতা সৃষ্টি করা। বাংলাদেশের কাজ হলো সকলকে নিয়ে একই সাথে পথ চলা। এটার নাম বাংলাদেশ। আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা আমাদের মাথার মণি হয়ে বসেছিল ষোলো সতেরো বৎসর। আমাদের দুর্ভাগ্য এটা। তার মানে আপনারা তো ভেবেই নিয়েছিলেন যে আমরা মনে হয় আপনাদেরকে আপনাদের উপরে নির্ভরশীল। এখন বোঝা যাচ্ছে India বাংলাদেশের উপরে নির্ভরশীল। বুঝতে পেরেছেন বাংলাদেশে কি জিনিস? দেখেন, অহংকার, যেই লোকের ভিতরে অহংকার আছে, অহংকার পতনের মূল।
আমরা একই ভাষার মানুষ, একই ল্যাঙ্গুয়েজ আমরা ইউজ করি, একই সংস্কৃতি আমাদের, আমরা একে অপরকে সাপোর্ট করি। এমনও ফ্যামিলি আছে বাংলাদেশের থেকে India বিয়ে করছে, আবার India র থেকে বাংলাদেশে বিয়ে দিয়েছে, অসংখ্য ফ্যামিলি আছে। বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলিম এটা কোনো ম্যাটারে না, আমরা সকলে একে অপরকে নিয়ে চলাচল করি, একে অপরকে নিয়ে চলি। আমাদের ভিতরে না ভেদাভেদ না কোনো কিছু, আমরা ছোট্ট একটা কান্ট্রি, আমরা খুব খুশি আছি। আপনার কারণে হয়তো আমরা খুশিটা থাকা হবে না, আপনারা আমাদেরকে খুশি থাকতে দিচ্ছেন না। আপনাদের কাছে অনুরোধ, এখনো আপনারা গর্জিয়ে ওঠেন, এই মোদি আপনাদেরকে নিয়ে ডুববে। এই যে আপনাদের India র যে কাহিনী আছে না, হাম তো ডুবেঙ্গে সানাম তুমি সাথ লেকে ডুবেঙ্গে। বাংলাদেশ হতে পারে আয়তনে ছোট, বাংলাদেশের এক একটা মানুষের India র আয়তনের চেয়ে বড় তার কলিজা। কি বুঝাবেন আমাদেরকে? ছোট কান্ট্রি, ছোট ছোট দেশ, not matter, but I am happy our country, I am happy I am from Bangladesh, I am salute my country. আপনারা বাংলাদেশের পাছায় বাস দিবেন, একটা জাহাজ দিয়ে পেঁয়াজ আসছে, তাতে মোদি কাকুর মাথা নষ্ট। যদি পাকিস্তান বাংলাদেশের মাধ্যমে পূর্ণতা পায়, দোস্তি হয়, তাইলে তো মনে হয় মোদি কাকায় ঘরে বসে প্রস্রাব করে দেবে। আপনি যে জিনিসটা চাইতেছেন এটার জন্য কলিজা লাগে, যেটা আমাদের ডক্টর ইউনূসের আছে। শোনেন নাই, কাশ্মীরি ছোট মরিচের ঝাল বেশি আর বাংলাদেশের চিল্লুটা মরিচের ঝাল বেশি। সাইজটা ছোট, কাজটা অনেক। মনে করবেন যে ছিয়াশি বছরের একজন বুড়া মানুষ বাংলাদেশের হুকুমা নিয়েছে, একজন সারা বিশ্বের মধ্যে। তে আপনাদের মোদির মতো চা বিক্রি করে আসে নাই, নোবেল বিজয়, আমাদের মাথার মুকুট। সারা বিশ্বের মধ্যে নোবেল বিজয় একটা দেশের সরকার, সেটা Bangladesh. I am proud my country.
এখন তিপ্পান্ন বছর পরে এসে আমরা তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এখন এসে আমরা বলতে পারি যে Bangladesh, I am proud my country, I salute my country, because আমাদের কাছে একজন ডক্টর ইউনূস আছেন, যিনি তার মুখের ভাষা শোনার জন্য বিশ্ব নেতারা, ভাগা ভাগা নেতারা বসে থাকে ডক্টর ইউনূসের পরামর্শ নেওয়ার জন্য, আর তিনি বাংলাদেশের মাথার মুকুট। So take care, control yourself brother. এমন না যেন হয় বাংলাদেশের মানচিত্র বড় হয়ে যায়, এমন যেন না হয় যে কাল খুঁড়তে গিয়ে কুমির বেরিয়ে আসে। ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করবেন, ভিডিওটাকে সবাইকে শোনার সুযোগ করে দিবেন। যদি আপনাকে আমার ভিডিওটা ভালো না লেগে থাকে আমার ভিডিওটাকে এড়িয়ে চলবেন। Thank you so much. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম। সালাম। বাংলাদেশ জিন্দাবাদ।